প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল গ্লাস। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইটগুলো আছে। এখানে এক্সেল লোগো দেয়া, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে এক্সেল লোগো দেওয়া আছে।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রসুল রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুম হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ে ঠিক 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন?
আজকে দেখাবো ভাইয়া বাংলাদেশের জনপ্রিয় গাড়ি Toyota Axio, Toyota Corolla Axio X edition, 10-এর model, 15-তে registration, silver colour, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি মাশাআল্লাহ। চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন বাবু ভাই, সামনের লাইটগুলো একেবারেই ফ্রেশ অবস্থা আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ অবস্থা আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 39 সিরিয়াল। এই পাশে লাইটটি মাশাআল্লাহ ফুল ফ্রেশ অবস্থা আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। গাড়ির টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। গাড়ির সাইডটা দেখেন ভাইয়া, ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। গাড়ির ভিতরে দেখেন অবিশ্বাস্য ফ্রেশ মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি Toyota Corolla Axio X edition,
অনেক সুন্দর গাড়ি।
অনেক সুন্দর একটি গাড়ি ভাই। প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল গ্লাস। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইটগুলো আছে। এখানে এক্সেল লোগো দেয়া, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে এক্সেল লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 39 সিরিয়াল। পিছনে দেখেন ভাইয়া, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে জাপানি সিল করা আছে। ব্যাগগুলোর ভিতর দেখেন মাশাআল্লাহ ফুল ফ্রেশ অবস্থা আছে। এ দেখেন সাথে পাচ্ছেন 6 লিটার সিএনজি সহকারে অসাধারণ একটি গাড়ি।
জি,
সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে বডি দেখেন ভাইয়া, দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ। এই দেখেন ফুল ফ্রেশ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
হচ্ছে সামনে ডোর।
গাড়ির ভিতর দেখেন, ভিতরে ড্যাশবোর্ড থেকে শুরু করে যেখানে যা আছে আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। অসাধারণ একটি গাড়ি, ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছুই দেওয়া আছে।
চলুন ইঞ্জিনে দেখি।
চলুন এ দেখেন গাড়ি, গাড়ির ইঞ্জিন রুম, ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
এ হচ্ছে ইঞ্জিন রুম, ভিভিটি ইঞ্জিন ভাই।
ভিতরে চ্যাচিস মার্সেলও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থা আছে। সামনে মার্সেলও দেখেন, প্রত্যেকটা লাইটে দেখেন কোটো জাপান লেখা আছে।
জি,
দেখেন প্রতিটা লাইটে কোটো জাপান লেখা আছে। বডির ভিতরটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন ভাইয়া, Toyota Corolla Axio X edition.
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 14,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে 01711586762। পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।